নমস্কার বন্ধুরা, Rakhi's Food Hub-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. Thirty first বা নিউ ইয়ারের জন্য কোনো পার্টি স্ন্যাক্স খুঁজছেন যা ভেজিটেরিয়ানদের জন্য একদমই পারফেক্ট হবে, তাহলে বানিয়ে নিতে পারেন ক্রিসপি বেবিকর্ন ফ্রিটার্সের রেসিপি। তাহলে চলুন শুরু করা যাক। এর জন্য এক সসপ্যান জল আমি ভালো করে গরম করে নিচ্ছি, তার মধ্যে বেবিকর্নগুলো অ্যাড করে নিয়েছি। আর গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে বেবিকর্নগুলো আমি এইট্টি পারসেন্ট মতন সেদ্ধ করে নিচ্ছি। দেখুন এরকম ছুরি ঢোকালে ঢুকে যাবে, কিন্তু শক্ত আছে। এই রকম পর্যায় পর্যন্ত এগুলোকে সেদ্ধ করে নিয়েছি। তারপর এটাকে নামিয়ে নিয়ে সঙ্গে সঙ্গেই একটা বাটিতে তুলে নিচ্ছি। এই বেবিকর্নগুলো একটু ঠান্ডা হওয়ার পর এটাকে আমরা লম্বা করে স্লিট করে নেব। এবারে দেখুন একখানা বাটি আবারও নিয়ে নিয়েছি, তাতে ওয়ান ফোর্থ কাপ মতো কর্নফ্লাওয়ার, ওয়ান ফোর্থ কাপ ময়দা, হাফ চামচ পরিমাণ নুন, ওয়ান ফোর্থ চামচ করে গোলমরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো আমি অ্যাড করে নিয়েছি। সঙ্গে অল্প একটু গরম মশলা গুঁড়োও অ্যাড করে নিয়েছি। এবারে এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ তেল অ্যাড করছি, যাতে আমাদের বেবিকর্ন ফ্রিটার্সগুলো একটু বেশি রকমের ক্রিস্পি হয়। আদা রসুন ক্রাশ করে নিয়ে অ্যাড করে নিয়েছি। নিয়ে অল্প করে মানে ওয়ান ফোর্থ কাপ মতো জল প্রথমে অ্যাড করে নিয়েছি। নিয়ে আমি ভালো করে একটু মিশিয়ে নেওয়ার পর আবারও ওয়ান ফোর্থ কাপ মতো জল অ্যাড করে নিচ্ছি। যেহেতু টোটাল ওয়ান ফোর্থ কাপ করে কর্নফ্লাওয়ার আর ময়দা আছে, সেজন্য হাফ কাপ পরিমাণ জলের ব্যবহার এখানে করতে হবে। সবটা হুইস্কারের সাহায্যে ভালো করে মিশিয়ে নিয়েছি। এটাকে দশ মিনিট রেস্টে রেখে দিচ্ছি। ততক্ষণে দেখুন বেবিকর্নগুলো আমাদের ঠান্ডাও হয়ে গেছে, এটা থেকে আমি স্লিটও করে নিয়েছি। এবার এর উপরে অল্প একটু নুন, অল্প একটু শুকনো লঙ্কা গুঁড়ো অ্যাড করে নিচ্ছি, দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। ভালো ফ্লেভারের জন্য আমি এখানে এক চামচ পরিমাণ লেবুর রস অ্যাড করে দিয়েছি। আপনারা চাইলে লেবুর রসটা নাও দিতে পারেন, তবে দিলে টেস্টটা অনেক বেশি ভালো আসবে। সবটা মাখিয়ে নিয়ে সাইডে রেখে নিচ্ছি। ততক্ষণে দেখুন আমাদের ময়দা কর্নফ্লাওয়ারের ঘোলটা সেট হয়ে গেছে। তিনখানা ব্রেড আমি ব্রেড ক্রাম করে নিয়ে নিয়েছি, সেটাকেও পাশে নিয়ে নিয়েছি। এবারে এইরকমভাবে একটা বেবিকর্ন ঘোলে ডিপ করে ব্রেড ক্রাম্বের মধ্যে রেখে দিচ্ছি, আর আলতো হাতে উপর থেকে ছড়িয়ে দিয়ে এক একটা বেবিকর্ন ফ্রিটার্স আমি রেডি করে নিচ্ছি। দেখুন এইরকমভাবে সবটাতে ব্রেড ক্রাম কোট করার পর হাত দিয়ে হালকা করে প্রেস করে ওপরটা সুন্দর করে সমান করে নিয়েছি। নিয়ে সব বেবিকর্নগুলোই কিন্তু রেডি করে নিয়েছি। এটাকে সঙ্গে সঙ্গে আমি ভাজবো না, এইরকমভাবে রেডি করে নিয়ে এটাকে আমি ফ্রিজে আধ ঘন্টার জন্য রেখে দেবো, যাতে ব্রেড ক্রামগুলো আমার ফ্রিটার্সের উপর ভালো মতো সেট হয়ে যায়। এরপরে দেখুন তেল গরম করে নিয়েছি। গরম তেলে বেবিকর্নগুলো অ্যাড করে নিয়েছি আর মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে দু পিঠ লালচে করে ভেজে নিচ্ছি। এক ব্যাচের বেবিকর্ন ফ্রিটার্স কিন্তু আমার ভাজা হয়ে গেছে। একইভাবে আরও এক ব্যাচ আমি ভেজে নেব। তার জন্য এগুলো তুলে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা সামান্য কমিয়ে দিচ্ছি, কারণ তেলটা খুব বেশি রকমের গরম হয়ে গেছে। কমিয়ে দেওয়ার পর আবারও কতগুলো বেবিকর্ন আমি অ্যাড করে নিচ্ছি। যতগুলো আপনার তাওয়াতে ধরবে ততগুলোই অ্যাড করবেন, ওভারক্রাউড করবেন না। তারপরে এরকম এক পিঠ সেট হওয়ার পর উল্টে পাল্টে দু পিঠ লালচে করে ভেজে নিলেই আমাদের crispy crispy baby corn fritters খাওয়ার জন্য একদমই রেডি। এগুলো টমেটো কেচাপের সঙ্গে খেতে দারুণ লাগবে। থার্টি ফার্স্ট ইভিনিংয়ে আপনারা এইগুলো ট্রাই করতে পারেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। রেসিপিটা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন। ভালো থাকবেন।